আসসালামু আলাইকুম সবাইকে। এবার আমরা তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশে সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের শিক্ষার্থীদের যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনার উত্তরপত্র আমরা তোমাদেরকে দেখাবো। তো আশা করি তোমরা এই একটি ভিডিওতে তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের যে তোমাদের প্রশ্নের উত্তর রয়েছে সেগুলো তোমরা পেয়ে যাবে। দেখো এখানে তোমাদের কি কি করতে বলা হয়েছে, অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে ইসলামী উৎসবের পরিকল্পনা তৈরি। এখানে বলছে তোমরা নিশ্চয়ই ঈদ, ঈদে মিলাদুন্নবী, বিয়ে ইত্যাদি সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছো, আয়োজনে অংশগ্রহণ করেছো। এরকম একটি ইসলামী সামাজিক অনুষ্ঠানে তুমি ইসলামী যেসব রীতিনীতি পালন করেছো, করতে দেখেছো বা শুনেছো, সেই অভিজ্ঞতার আলোকে নিচে কাজগুলো করো। কাজ এক, ইসলামী উৎসবের কথা বলি। ইসলামের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য এবং তোমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানগুলোর নাম লিখি। চলো আমরা কাজ একের সমাধান দেখে নেই। কাজ এক, ইসলামী উৎসবের কথা বলি। এখানে দেখো ঈদুল ফিতর। ঈদুল ফিতর ইসলাম ধর্মাবলম্বীদের দুটি প্রধান ধর্মীয় উৎসবের মধ্যে একটি, যা রমজান মাসের এক মধ্যব্যাপী এক মাসব্যাপী রোজা পালনের সমাপ্তি চিহ্নিত করে। ঈদুল আজহা। ঈদুল আজহা, যা কোরবানির ঈদ নামেও পরিচিত, ইসলাম ধর্মাবলম্বীদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব। ঈদের দিন নামাজ আদায়, তাকবীর ঘোষণা করা এবং কোরবানি দেওয়া, একে অপরের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময়, আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের সাথে দেখা, খাবার আদান প্রদান ইত্যাদি করা হয়। এরপর হজ। হজ হলো মুসলমানদের জন্য সবচেয়ে পবিত্র তীর্থযাত্রা, যা প্রতি বছর সৌদি আরবের মক্কায় অনুষ্ঠিত হয়। শারীরিক ও আর্থিকভাবে সক্ষম প্রতিটি প্রাপ্তবয়স্ক মুসলমানদের জীবদ্দশায় অন্তত একবার হজ করা ইসলামে বাধ্যতামূলক, যদি তারা তীর্থযাত্রার সময় নিজেদের এবং তাদের পরিবারের ভরণপোষণ করতে সক্ষম হয়। এরপর মিলাদুন মিলাদুন নবী। ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব হলো মিলাদুন নবী। হিজরির তৃতীয় মাস রবিউল আউয়ালের বারো তারিখে এই উৎসব পালিত হয়। এদিনে মুসলমানরা বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনকে স্মরণ করে আনন্দ ও উৎসব উদযাপন করে। এরপর লাইলাতুল কদর। লাইলাতুল কদর, যা শবে কদর নামেও পরিচিত, মুসলিমদের কাছে একটি অত্যন্ত পবিত্র ও মহিমান্বিত রজনী। এ রাতে হাজার মাসের ইবাদতের চেয়েও বেশি বিনিময় পাওয়া যায়, কারণ এই রাতেই পবিত্র কোরআন নাজিল হয়েছে। এরপর বিয়ে। বিয়ে হলো একজন পুরুষ ও একজন নারীর মধ্যে আনুষ্ঠানিকভাবে স্বীকৃত জীবনযাপনের বন্ধন, যা সাধারণত যৌন সম্পর্ক, পারস্পরিক সহযোগিতা ও সন্তান জন্মদানের অধিকার প্রদান করে। বিবাহের রীতিনীতি ও প্রথা বিভিন্ন সংস্কৃতি ও ধর্ম অনুসারে ভিন্ন হয়ে থাকে।
এরপর হচ্ছে তোমাদের কাজ দুই, অভিজ্ঞতা বিনিময় করি। তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের ছকের মতন একটি ছক বানিয়ে পূরণ করো। নমুনা ছক। ছকে দেওয়া আছে আমি ইসলামী যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছি, আমার বন্ধু ইসলামী যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছে, বন্ধুর দেখা উৎসব অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানে যে সকল বা যেসব ভিন্নতা খুঁজে পেয়েছি, এটি কীভাবে পূরণ করবে চলো আমরা দেখে নেই। এটি এভাবে পূরণ করবে যে ঈদুল ফিতর, ঈদুল আজহা, মিলাদুন্নবী, লাইলাতুল কদর, শবে বরাত, মহরম, বিয়ে, আকিকা, কুলখানি এসব কিছু তুমি দেখেছো আর তোমার বন্ধু এসব দেখেছে, তাই এখানে কোনো ভিন্ন বা ভিন্নতা নেই। আশা করি বুঝতে পেরেছো। এরপরের কাজ দেখো, কাজ নাম্বার তিন, বিধিবিধানের কথা জানাই। তুমি ইসলামের বেশ কিছু বিধিবিধান সম্পর্কে জেনেছো। তোমার দেখা উৎসব অনুষ্ঠানগুলোতে ইসলামের যে সকল বিধিবিধান প্রয়োগ হয়েছে সেগুলো লেখো। চলো আমরা কাজ তিনের সমাধান দেখে নেই। কাজ তিন, বিধিবিধানের কথা জানাই। ইসলামে বিবাহের বিধিবিধান। তুমি বিভিন্ন বিধিবিধান লিখতে পারো, যেমন বিবাহের, তারপর আকিকা, তারপরে কোরবানি, এ সব কিছু যে ইসলামী বিধান রয়েছে এ সকল বিধিবিধান তুমি লিখতে পারো। আমি তোমাদেরকে এই ইসলামী বিবাহের বিবাহের বিধিবিধানটি দেখাচ্ছি। ইসলামের বিবাহে একটি বিবাহ একটি পবিত্র বন্ধন যা আল্লাহর নির্দেশ অনুযায়ী স্থাপন করা হয়। এই বন্ধনের মাধ্যমে পুরুষ ও নারী পরস্পরের প্রতি অধিকার ও কর্তব্য পালন করে সুন্দর ও সুখী জীবনযাপন করতে পারে। ইসলামে বিবাহের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিধিবিধান নির্ধারণ করা হয়েছে যা মেনে চলা চললে বিবাহ জীবনে হয় আরও বেশি সমৃদ্ধ ও স্থিতিশীল। বিবাহের পূর্ব শর্ত, বালেগ হওয়া। বিবাহের জন্য পুরুষ ও নারী উভয়ই বালেগ হওয়া আবশ্যক। স্বীকৃতি, বিবাহের জন্য পুরুষ ও নারী উভয়ের স্বীকৃতি প্রদান করা আবশ্যক। ওয়ালি, নারী বিবাহের জন্য একজন ওয়ালির উপস্থিতি আবশ্যক। সাধারণত নারীর পিতাই তার ওয়ালি হন। মোহর, বিবাহের সময় পুরুষের পক্ষ থেকে নারীকে মোহর প্রদান করা আবশ্যক। মোহরের পরিমাণ নির্ধারণ করা পুরুষের ইচ্ছার উপর নির্ভর করে। ইজাব ও কবুল, বিবাহের আকিকার মূল ভিত্তি হলো ইজাব ও কবুল। অলির পক্ষ থেকে ইজাব ও বরপক্ষ থেকে কবুলের মাধ্যমে বিবাহ সম্পন্ন হয়। এরপর সাক্ষী, বিবাহের সময় দুইজন ন্যায়পরায়ণ পুরুষ সাক্ষী হিসেবে উপস্থিত থাকা আবশ্যক। এরপর এলান, বিবাহের খবর প্রকাশ করে দেয়া মোস্তাহাব। এরপর বিবাহের পর হকুল মোহর মোহর বিবাহের পর পুরুষের অবশ্যই নারীকে তার মোহর প্রদান করতে হবে। নাফকা, স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব স্বামীর উপর বর্তায়। হুকুস সুকুন, স্ত্রীর সাথে সদ্ব্যবহার করা স্বামীর কর্তব্য। হুকুন রিয়া, স্ত্রীর যৌন চাহিদা পূরণ করা স্বামীর কর্তব্য। তো আশা করি তোমরা কাজ তিনের যে বিধিবিধানের কথা বলা হয়েছে তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এবার চলো তোমাদের পরবর্তী কাজ কি করতে বলা হয়েছে। কাজ নাম্বার চার, ইসলামী উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করি। মনে করো তোমার বিদ্যালয়ে একটি ইসলামী অনুষ্ঠানের আয়োজন করেছো। সেই অনুষ্ঠানের জন্য চারজন বন্ধু আলোচনা করে একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। পরিকল্পনায় থাকবে সময় ও স্থান নির্বাচন, আমন্ত্রিত অতিথি নির্বাচন, দায়িত্ব বন্টন, নিমন্ত্রণের চিঠি, অনুষ্ঠান সূচি, আলোচনা সূচি, অনুষ্ঠান সংশ্লিষ্ট কোরআন হাদিসের বাণী, প্রার্থনামূলক হামদ বা নাত। চলো এর সমাধান দেখে নেই। কাজ নাম্বার চার, ইসলামী উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করা। ইসলামী মাহফিল অনুষ্ঠানের পরিকল্পনা। মাহফিলের উদ্দেশ্য ইসলাম সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করা, ধর্মীয় অনুপ্রেরণা জাগ্রত করা, মুসলমানদের ঐক্য ও সৌহার্দ্য বৃদ্ধি করা, সমাজে ভালোবাসা ও সহমর্মিতা বৃদ্ধি করা। সময় ও তারিখ, এখানে তুমি তোমার ইচ্ছা মতো এখানে সময় ও তারিখ দিয়ে দেবা। এরপর স্থান, এখানে তুমি যে স্থান এখানে দিতে চাও সেই স্থান তুমি এই ফাঁকা ঘরে দেবা। এরপর প্রধান অতিথি, প্রধান অতিথির জায়গায় তোমার প্রধান অতিথির নাম দেবে। এরপর বিশেষ অতিথির নাম তুমি দেবে। এরপর অনুষ্ঠান সময়সূচি, তেলাওয়াতের কোরআন, এরপর নাত, এরপর স্বাগত বক্তৃতা, প্রধান অতিথির বক্তব্য, বিশেষ অতিথিদের বক্তব্য, ধর্মীয় গান, দোয়া, ইফতারের ব্যবস্থা অথবা কোনো নাস্তা পানির ব্যবস্থা। এরপর অন্যান্য, মাহফিলের আগে স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে তোলা, মাহফিলের প্রচারণার জন্য বন্যার ব্যানার ও পোস্টার ব্যবহার করা, অতিথিদের জন্য আসন ও আপ্যায়নের ব্যবস্থা করা, মাহফিলের নিরাপত্তা ব্যবস্থা করা। এরপর মাহফিলের বাজেট কত হবে সেটা এটা লিখতে পারো। প্রত্যাশিত অতিথির সংখ্যা কত হতে পারে তা লিখতে পারো। অনুমোদন, যার অনুমোদন করবেন তাদের নাম, অর্থাৎ যারা অনুমোদন করবেন তাদের নাম লিখতে পারো। এরপর সমন্বয়কারী, এরপর যোগাযোগ। তো এভাবে তুমি একটি ইসলামী উৎসব বা অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করতে পারো। এই হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্নের উত্তর। আশা করি উত্তরগুলো পেয়েছো। তো পরবর্তী প্রশ্নের উত্তরগুলো পেতে অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে সেখানে তোমরা যুক্ত হতে পারো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালোভাবে এক্সাম দেবে। আল্লাহ হাফেজ।